মাঠে প্রবেশ করছেন আমাদের নুরুন নবী স্যার।
ভাই সাপো, ওই ভাই সাপো।
এখান থেকে আজকে দুইটি দল ফাইনালে নির্বাচিত হয়ে আছেন। এখন আস্তে আস্তে একটা সাইড থেকে হ্যান্ডশেক করে অতিথিরা বেলুন উড়ানোর মাধ্যমে খেলার শুভ সূচনা করবে। তার পরবর্তীতে খেলোয়াড়গণ করমর্দন করবে এবং খেলা শুরু করবে নুরুন নবী স্যারের হাত ধরে। এক সাইড থেকে জেলা উত্তর ছাত্র দলের সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল এবং সাভার সরকারি কলেজের সভাপতি ইউনিয়নের সৌজন্যে দর্শক ইতিমধ্যে আমাদের মাঝে, এছাড়াও ছাত্র দলের আশুলিয়া থানার বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন এবং আমাদের যখন করমর্দন শেষ হবে
সবার কাছে আশা করব
বেলুন উড়ানোর মাধ্যমে তারা টুর্নামেন্টের শুভ সূচনা করে স্টেজে চলে যাবে। দর্শক বৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে সেই hard hitting match, do or die match. হয় মরণ হলে বাঁচো, বাট সংগঠনের সঙ্গে জড়িত। হ্যাঁ, কাগজটা খুলে দিন, কাগজটা খুলে দিন, কাগজটা খুলে দিন।
সবাই হাততালি দাও।
ফ্রি পুরস্কার দিব।
বাজের মাঝখানে দিকে যাচ্ছে করে বুঝলাম না।
রাব্বিকুমা তুকাজ্জিবান। ইনশাআল্লাহ জয় নিয়ে আমরা মাঠ ছাড়বো। আমিন আমিন আমিন।
অনলি মাত্র 5 সেকেন্ড সুযোগ থাকে একজন রেফারির সঙ্গে কথা বলার। অনেকটা ফ্রি কিকের উদ্দেশ্য, এখান থেকে ফ্রি কিক নিয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন আনাস এবং জাহাঙ্গীর।
তারা পড়ছে, তোমারও দান লাগে না?
আমরা খান আমরা।
সবাই ছবি তুলে তোলো। রানার্স।